Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য বড় আপডেট, ডিএ মামলা নিয়ে বড় আপডেট দেবো। গতকাল শুনানি ছিল, সেই শুনানি হয়নি, কিন্তু খুব দেখা যাচ্ছে যে আজকেই শুনানির ডেট কিন্তু পড়ে গেছে, কিন্তু কবে সেই শুনানি হচ্ছে অবশ্যই দেখে রাখুন। দেখুন এই মুহূর্তে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে লাইভ রয়েছি। এই যে আপনাদের ডিএ মামলা দেখুন, যেটা গতকাল হয়েছিল আঠেরো তিন দু হাজার চব্বিশ, অনারেবল জাস্টিস ঋষিকেশ রায় এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রার ডিভিশন বেঞ্চে। এবারে কবে ডেট পড়ছে দেখুন, এই যে স্টেজ স্ট্যাটাস যেটা এখানে রয়েছে, এই যে দেখুন pending motion hearing disposal final disposal at admission stage, এই যে এখানে দেখুন পরে লিস্ট অন ডেট দিচ্ছে দেখুন পনেরো সাত দু হাজার চব্বিশ, একদম অনেক দিন পিছিয়ে গেল, অর্থাৎ পনেরোই জুলাই দু হাজার চব্বিশে হচ্ছে নেক্সট হিয়ারিং ডেট আপনাদের, সেটা হলো পনেরোই জুলাই দু হাজার চব্বিশ। এটা মার্চ মাস চলছে, এপ্রিল মে জুন মাঝে আরও তিন মাস আপনাদের অপেক্ষা করতে হবে, প্রায় সাড়ে তিন মাসের বেশি, প্রায় চার মাসের কাছাকাছি প্রায় পিছিয়ে গেল আপনাদের ডিএ মামলা, লং হয়ে গেল খুব। যেহেতু ভোট হচ্ছে আছে সেই জন্য হয়তো পিছলো কিনা জানি না, কিন্তু অনেক দিন পিছিয়ে গেল। ডেটটা খুব তাড়াতাড়ি পড়ে, মানে আজকেই আপডেট হয়ে গেছে, কিন্তু শুনানির দিন অনেক পিছিয়ে গেল, পনেরোই জুলাই দু হাজার চব্বিশ। একটা আশা করা যাচ্ছিলো যে যেহেতু পাস ওভার হয়ে গেছে ওই দিনে আর শুনানি হয়নি সময়ের অভাবে, হয়তো তাড়াতাড়ি ডেট পড়বে, কিন্তু পড়লো না, একেবারে পনেরোই জুলাই দু হাজার চব্বিশে পরবর্তী শুনানির দিন ধার্য হলো। ধন্যবাদ।